চাবিটা দে, এই। আরে ভাই চাবিটা দে আমাকে। ও ও ভাই, আরে ডাক ডাক ডাক, পুলিশ ডাক, পুলিশ ডাক, কি করবি?
পুলিশ আসছে, দাঁড়া, পুলিশকে ফোন করছিস? হ্যাঁ ফোন কর, আসছে, সব গাড়ি থানায় দেবো।
ও ভাই, এই
সো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমাদের সিলভার প্লে বাটন চলে এসেছে গাইস। ফাইনালি ভাই এতদিন অপেক্ষা করার পরে, কিন্তু গাইস এটা আমাদের bengali baba চ্যানেলের সিলভার প্লে বাটন না, আমাদের bengali baba চ্যানেলের প্লে বাটনটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এন্ড এটা আমাদের গেমিং চ্যানেলের প্লে বাটন। তো আজকে হবে ভাই ধামাকা মোটো ব্লগ হবে। তো গাইস এখন গাড়ি তো বের করা হয়ে গেছে ভাই, এখন আমাকে রেডি হতে হবে। আজকে ভাই আমাদের জেড নাইন হান্ড্রেডটাকে নিয়ে যাবো। এন্ড এখানে গাইস দেখতে পাচ্ছ আমাদের ইডিয়েট রাইডারও চলে এসেছে আমাদের বাড়িতে।
গাইস যেই এসেছি ভাই, ওয়েদারটা সেই খারাপ হয়ে গেছে।
তো গাইস আজকে জানি না ওয়েদার আমাদের সাথ দেবে কিনা, কিন্তু তোমাদেরকে ওয়েদারটা দেখাই। এই দেখো ভাই অবস্থা পুরো খারাপ আছে। ও যখন আসলো তখন খতরনাক রোদ ছিল, ওকে আমি বলছিলাম সকাল দশটার সময় আসতে, কিন্তু সকাল দশটার সময় আসেনি ভাই, দুপুর দুটোর সময় এসেছে ও।
একটার সময় এসেছি।
চল তো যাও গাইস চলো এখন আমরা রেডি হই, রেডি হয়ে ভাই বেরিয়ে পড়ি ভাই। আজকে যা হবে ভাই, আজকে ব্লগ তো ভাই খতরনাক বানাতেই হবে। এন্ড এখানে দেখতে পাচ্ছ ভাই হেলমেট সেট আপ, এন্ড ও তো হেলমেট নিয়ে এসেছে। সো ফাইনালি এবার ভাই ফুল ফ্রেশ লাগছে ভাই। বাইরে দেখলাম খতরনাক রোদ উঠেছে, এন্ড আজকে ব্লগে ভাই খতরনাক মজা আসবে। সো যাও আমাদের গ্রুপে সবাই আসুক, সবাই আসতে এখনো লেট করছে, জানি না আজকে ভাই ব্লগে কে কে বেরোবে। এন্ড সবাই চলে আসলে ভাই তারপরে আমরা বেরিয়ে পড়বো। এন্ড চলো ভাই রেডি হয়ে যাক।
ভাই এটা তুই কি ইউজ করছিস? ফেস ওয়াশটা তো বলেছিস, বাট এই ক্রিমটার বিষয়ে কিছু বলিসনি তো।
দেখ ভাই আমাদের ফেস ওয়াশটা আমাদের স্কিনটাকে ক্লিয়ার করে দেয়, কিন্তু আমি আমার স্কিনটাকে গ্লো করার জন্য এই থ্রি ইন ওয়ান প্রোডাক্টটাকে ইউজ করি। দেখ এটা ময়শ্চারাইজার, সিরাম অ্যান্ড সানস্ক্রিন তিনটেরই কাজ করে।
ভাই এই ক্রিমে এমন কি আছে?
দেখ এতে আছে ময়শ্চারাইজার যেটা কোকো বাটাতে তৈরি হয়েছে, আর এটা আমাদের স্কিনটাকে ড্রাই হতে দেয় না। আর এতে আছে সানস্ক্রিন উইথ এইটিন প্লাস যেটা আমাদের স্কিনকে রোদের থেকে প্রোটেক্ট করে। আর জিঙ্ক অক্সাইড যেটা কিনা আমাদের স্কিনের অয়েল অ্যান্ড অ্যাকনি কন্ট্রোল করে। আর ভাই এতে আছে ভিটামিন ই সিরাম যেটা আমাদের স্কিনকে পুরো ফর্সা করে দেয়।
ভাই এত কিছু একটাই প্রোডাক্টে, তাহলে এর দাম অনেক বেশি হবে।
আরে না ভাই এটার দাম শুধুমাত্র ওয়ান ফিফটি রুপিস। আর এখন তো দুর্গাপূজাও আসে, তুই এখন থেকে ইউজ করা শুরু করে দে। আর এখন দিওয়ালি সেলও চালু আছে।
কিন্তু এটা কিনবো কোথা থেকে?
আরে ভাই আমার ডিসক্রিপশন আর কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, তো ওখানে লিঙ্কে যা, লিঙ্কে গিয়ে পারচেস কর। আর দু থেকে তিন দিনের ভিতরে এটা তোর বাড়িতে ডেলিভারিও হয়ে যাবে। তো গাইস তোমরাও যদি ইউজ করতে চাও তাহলে মুস্ট্যাকের moisturizer and sunscreen and serum three in one product তোমরাও ইউজ করতে পারো। আমার ডিসক্রিপশন অ্যান্ড কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, তো তাড়াতাড়ি যাও পারচেস করো। আর দুর্গাপূজার অফারটাকে মিস করো না, তাড়াতাড়ি পারচেস করো অ্যান্ড স্কিন গ্লো আপ করো।
ফাইনালি গাইস এখন আমরা চলে এসেছি মোটো ব্লগ সেটআপে। এন্ড এখানে আমাদের গাড়ি কোল্ড স্টার্টও ডান হয়ে গেছে অলমোস্ট, কোল্ড স্টার্ট হতো হয়েও গেছে, হ্যাঁ হয়ে গেছে গাইস। <laughs> ভয় পেয়েছিস? তো গাইস এখানে না সে পুজো দিয়েছিলাম, ফুলটা আমার এখনো রয়ে গেছে এখানে। তো এখানে খাল আছে, মানে ফুল তো তোমরা জানোই পুকুর বা খাল টালে কোথাও দিতে হয়, তো ভাই দিয়ে দিই একবারে। ফুল না জলে ফেলতে হয় বুঝলি তো ভাই, তাহলে জলে দিয়ে আসি দাঁড়া। আহ জয় বাবা বিশ্বকর্মা। চলো দোস্ত, এই দেখো এই গাড়ি ভাই উল্টো পাল্টা ঢোকায় ভাই, কি ভাই কোন দিকে যাবো না নিজেরাই জানে না ভাই। আরে একটা চার চাকা দেখো ভাই উল্টো সাইডে চলে এসছে ভাই। কি দাদা কি করছো তুমি তো? হ্যাঁ এমার্জেন্সি এমার্জেন্সি আছে, ঠিক আছে চলো কোনো ব্যাপার না।
কি করে ভাই, এই কুকুরের থেকে না একদম সাবধান ভাই। আমি তো ওখানে পুরো একদম রেডি ছিলাম, তার জন্য আরামসে জিনিসটাকে কন্ট্রোল করেছি। কিন্তু তোমরা ভাই কুকুর ভাই, কুকুরের থেকে একদম সাবধান দেবো ভাই, কুকুর কখন কোন দিকে যাবে কোনো ঠিক নেই। আরে দেখো ভাই কিভাবে চাপিয়ে দিয়ে যাচ্ছে এরা। ওহো, এই দেখো মালটা ডিউক নিয়ে কি করছে দেখো। ওরে ভাই কি কাটা মারছে, ও তো ফিল্টার মেরেই যাচ্ছে দেখছি। ও ভাই, ও হো
লাইন গেম এসে ও ভাই
ভাই, এই রাস্তাতে এত জ্যাম হয়ে গেল কবে থেকে? ও ভাই, এরকম ফিল্টার করা আলাদাই একটা মজা গাইস। এই রাস্তাতে প্রথম মনে হচ্ছে এরকম ফিল্টার হচ্ছে ভাই। ভাই সাব, আর এখানে ভাই ও এখানে পেট্রোল হচ্ছে, আর এখানে কি করবো ভাই, আমাদের তো আমার তো পেট্রোল ফুল আপ করা আছে, ওরও করা আছে। সো আজকে ভাই ক্যামেরা ফুটেজ করে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে বলো। আর এখানে ফিল্টারগুলো ভাই কেমন লাগলো। ও ভাই, ও ভাই সাব, ও ভাই সাব, এবার রেস হয়ে গেছে ভাই, নাইন হান্ড্রেড নাইন হান্ড্রেড। আয় ভাই সাব, ইঞ্জিন ব্রেকিং বলতে গাইস গাড়ি মনে হচ্ছিল একদম পুরো হাতের মুঠো, মানে খতরনাক কন্ট্রোলে এসে গেছে, এরকম একটা ফিল আসে ভাই। কাকা তুমি রং সাইডে কেন যাচ্ছ, ওই বাদিক থেকে যাও। ও ভাই সাহেব, এখানে আমার গাড়ি নিউট্রাল হয়ে গেছিল। এ ভাই আসতে।
গাড়িটা ভাই দেখছে ভাই ঢুকছি, তার মধ্যে আমার পিছনে আসছে ভাই, কি বলবো ভাই।
তোর বেলাও সেম হয়েছে, আমি ভাবছি আমারে ঠুকে না দেয়।
সো ফাইনালি গাইজ এখানে আমাদের সৌভিক হয়ে গেছে। I think আমরা এখন কল্যাণী এক্সপ্রেস হতে যাচ্ছি গাইজ। এ কি করছিস তুই? ভাই ভাই ধুলো খাই দিল পুরো। এদিকে রাস্তার অবস্থা দেখো গাইজ, এ কি করছে এরা ভাই। ভাই এদিকে রাস্তায় এত খোয়া না, আমার ভাই প্রচুর মানে মানে আসতেই ইচ্ছে করে না আর এই পাথরে ভাই আমার সুপার বাইকের টায়ারটা, তাও তো এখন নতুন টায়ার আছে, কোনো প্রবলেম হবে না। Tata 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 bye bye. ভাই ছোটো ছোটো ভাইরা ভাই এখানে বেশ অনেক ভালোবাসা ভাই, এখানে অনেকগুলো গ্যাং আছে ভাই। এখন যদি টের পেয়ে যায় রিটার্ন যখন আসবে তখন হয়তো ভাই চেকে ধরবে। লাভ you ভাই, লাভ you সবাইকে, লাভ you ভাই এত ভালোবাসা দেওয়ার জন্য। সৌভিক আমাদের নতুন একটা রাস্তা নিয়ে চলেছে, এই রাস্তা দিয়ে নাকি শর্টকাটে কল্যাণ এক্সপ্রেসে যাওয়া যায়। ওই রাস্তাটা তো তোমরা জানো কেমন ভাঙাচোরা রাস্তা। সো আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি ভাই কল্যাণ এক্সপ্রেসে। আর দেখো ধুলো উড়াতে যাচ্ছে, তাও ওই যে ভাঙাচোরা রাস্তা তার থেকে এই রাস্তাটা তাও যথেষ্ট ভালো। এটার অবস্থাও খারাপ, বাট তাও ওটার থেকে অন্তত এটা তাও ভালো। গাইজ ও কি রাস্তা নিয়ে চলে, এই রাস্তা তো আরো খারাপ ভাই। এ সৌভিক ভাই তুই কোন রাস্তা নিয়ে চলে আসি ভাই? এ ভাঙাচোরা রাস্তা তো, এর থেকে ওটাই ভালো ছিল। গাইজ এ কি রাস্তা নিয়ে চলে এসেছে আর সৌভিক যে আজকে কি করছে ভাই, ফাঁকা মাঠের মাঝখান থেকে যাবো নাকি কল্যাণ এক্সপ্রেসে? আরে ভাই এখানে দাঁড়াচ্ছিস কেন? এ কি রে ভাই, কি হলো দাঁড়ালি কেন? রাস্তা ভুলে গেছিস? আরে ভাই সব উঠে উঠে, ও ওই গাড়িটা সরাতে হবে ভাই। কোথায় কোথায় নিয়ে চলে এসে সৌভিক? গাইজ এখানে এক দু মিনিট দাঁড়ালাম, তাই দেখো এত ক্রেজ ক্রেজ হয়ে গেছে ভাই, খাতারনাক ভাই, খাতারনাক ক্রেজ হয়ে ভাই এক দু মিনিট দাঁড়ানোতে। ও ভাই সব মজা আসছে তোদের? মজা আসছে, মজা আসছে, মজা আসছে। ও কি করছিস ভাই?
কি গাড় পাকাম হচ্ছে নাকি এখানে? এখানে গাড় পাকাম হচ্ছে তোমাদের?
ধাক্কা দিচ্ছিস কেন?
মানে কি ধাক্কা যাবে না মানে কি? আরে কে গ্রামে বাচ্চা কাচ্চা রয়েছে ওখানে, তোমরা এত স্পিড আসছো।
এ চাবি, এ চাবি, এ চাবি নিলি কেন? চাবি দে, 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 চাবি নিচ্ছিস কেন?
চাবি
চাবি, চাবিটা দে, চাবিটা দে, চাবিটা দে।
কি চাবি? আরে এটা সুপার বাইক সাউন্ড এমনি হয়, ঠিক আছে? তোমরা গ্রামের মধ্যখান থেকে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ইডিয়েট, ইডিয়েট, আমার চাবিটা ধর।
আমার চাবিটা ধর, ধর আমি রাখছি।
হ্যাঁ পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর, সব গাড়ি থানায় দেবো।
পুলিশকে টাকা লাগবে না,
কি পুলিশকে টাকা লাগবে না? তোমরা কি মনে করছো? তোমরা গ্রামের ভেতর দিয়ে আসতে কিন্তু এইভাবে সাউন্ড করে যাও?
তুই চাবি দে আগে, চাবি দে, চাবি দে।
তোমরা তোমরা কি ভেবেছো?
আরে চাবি দিবি?
তোমরা কি ভেবেছো কি চাবি দেবো না? চাবি দেবো না।
চাবি দে, চাবি দে,
পুলিশকে ফোন করো, পুলিশকে ফোন করো, আজকে সব গাড়ি থানায় দেবো। এনারা যা খুশি তাই পেয়েছো নাকি তোমরা?
এ চাবি দাও, চাবি দাও, তুমি চাবি দাও, চাবি দাও,
হ্যাঁ চাবি দেবো না, তোমরা চাবি দেবো না।
চাবিটা দিয়ে কথা বল। আরে ডাক ডাক ডাক, পুলিশ ডাক, পুলিশ ডাক, কি করবি?
পুলিশ আসছে, দাঁড়া, পুলিশকে ফোন করছিস? হ্যাঁ ফোন কর, আসছে, সব গাড়ি থানায় দেবো। তোমরা
আরে ভাই এ যেচে ঝামেলা কেন করছিস?
যে যে ঝামেলা কি তোমরা
যেচে কেন ঝামেলা করছিস ভাই, ইচ্ছে করে কেন?
তোমরা দামি দামি গাড়ি বলে তোমরা যা খুশি তাই করছো।
চাবিটা দে, চাবিটা দে, পুলিশ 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 আসবে তাও দেখাবে, চাবিটা দে।
অবশ্যই করবে। চাবি দেবো না, চাবি দেবো না।
আরে ভাই চাবিটা দে না, চাবিটা দে।
এই এই দাঁড়াই,
এই আরে ভাই চাবিটা দে আমাকে।
এই এই
এই এই ভাই এই আস্তে আস্তে আস্তে, শো শো শো, ঝামেলা করে লাভ নেই ভাই, ঝামেলা করে লাভ নেই। আরে ঝামেলা করে লাভ নেই,
তোমরা যা খুশি তাই
চাবিটা দিয়ে দিতে বল, চাবিটা দিয়ে দিতে বল, আমরা চলে যাচ্ছি, বেকার ঝামেলা করে লাভ আছে?
পুলিশ তো পুলিশ আসছে তো,
আরে পুলিশ আসুক ভাই।
তোমাদের চাবি দেবো না, তোমরা তো ঠেলে দিচ্ছ, তোমরা তো ঠেলে দিচ্ছ।
ঠেলে দিচ্ছ, তারপরে যাবে, যাও সাইডে গিয়ে দাঁড়াও।
ভাই কারা ভাই এরা ভাই, কি বলবো ভাই। দেখো এদিকে বাচ্চা কাচ্চা পুরো গ্রামের লোকজন জড়ো হয়ে গেছে ভাই।
তোমরা এখানে
আরে ভাই শোন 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 শোন, আমি কি বলছি শোন, ঝামেলা করে লাভ নেই, চাবিটা দিয়ে দে, আমরা চলে যাচ্ছি বাড়ি।
যাবি না তো, তোমরা এইভাবে সিনক্রেট করছো কেন?
শোন সিনকেট না, শোন শোন,
তোমরা সিনক্রেট করছো কেন?
আর কিছুই না।
আরে সাউন্ড করছে, অসুস্থ মানুষ আছে। তোমরা তো তোমরা যেখানে হাই স্পিড গাড়ি চালাচ্ছ, অসুস্থ মানুষ আছে আশেপাশে গ্রাম, আশেপাশে ঘর বাড়ি রয়েছে, বাচ্চা কাচ্চা ঘুমিয়ে আছে, তোমরা সেটা বুঝছো না?
আরে ঠিক আছে ভাই, তুই চাবিটা দে।
হ্যাঁ আচ্ছা ভালোভাবে বলতে বলছি তো, তোমরা তো ইয়ে করো।
আরে আরে তুই চাবিটা দে না, চাবিটা দে,
চাবি দেবো না, চাবি দেবো না, তোমাদের চাবি দেবো না, চাবি দেবো না।
চাবিটা দে, চাবিটা দে।
শোনো, তুমি সাইডে দাঁড়াও, পুলিশ আসবে।
আরে পুলিশ আসবে তো চাবিটা দিয়ে তারপর কথা বল,
চাবি এখন
পুলিশ
পুলিশ তো তোকে তুলবে।
बस हवा निकल गई।
এই এমন এমনটা করছো কি জন্য? হ্যাঁ তোমাদের একটা আস্তে আস্তে তো আস্তে আস্তে তো করা দরকার, আস্তে আস্তে।
এ ভাই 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 শোন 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 শোন, বেকার ঝামেলা করে লাভ নেই, শোন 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 শোন, আরে আরে কথা শোন, একটা কথা শোন, আমরা এসেছি ভিডিও বানাতে, ঠিক আছে?
ঠিক আছে, এখান থেকে সাউন্ড না করে বেরিয়ে যাবে, চাবি দিতে পারি।
ঠিক সেটাই বলছি, দেখ আমরা আসি ভিডিও বানাতে, ঠিক আছে, বেকার ঝামেলা বাড়ি লাভ নেই।
তুমি যে দিচ্ছ এটা কি উচিত করেছো?
নেক্সট টাইম যেন ঠেলে দিলে ভাই।
আরে ঠিক আছে ভাই,
আরে ঠেলে
আরে ঠিক আছে ভাই, দেখ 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 শোন,
উনি উনিও ঠেলছে, আমিও ঠেলছি, উনিও ঠেলছে, আমিও ঠেলছি।
আরে
তুমি ঠেললে বলে আমিও ঠেলেছি, ঠিক আছে?
এটা তুমি তুমি গ্রাম, এটা লোকালিটি, এটা তো এক্সপ্রেস হয়েছে না।
আরে ঠিক আছে ঠিক আছে, এ শোন শোন শোন, বাদ দে বাদ দে বাদ দে বাদ দে, এ শোনো ঝামেলা করে লাভ নেই, বেকার ছাড়ো, সিম্পল চাবি টাবি দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমরা এখানে মানে ভুল করে এই রাস্তা ঢুকেছি, ঠিক আছে, বাচ্চাদের জন্য একটু সাউন্ড করছিলাম, এটা আর কিছুই না, বেকার বেকার ঝামেলা বাড়ি লাভ নেই।
তোমার একটা বোঝার জিনিস, বাড়ি অসুস্থ মানুষ আছে, চারিদিকেই তো বাড়ি, লোকালিটি।
আর ঠিক আছে বুঝেছি বুঝেছি, এখানে ফাঁকা মাঠ আছে তো বাচ্চা কাচ্চা বলছে তাই জন্য, ঠিক আছে সে ঠিক আছে
এখানে তুমি জোরে সাউন্ড করবে, একটা বাচ্চা অসুস্থ অসুস্থ রয়েছে, বাড়ি মানুষজন রয়েছে।
না, এখানে বাচ্চা কাচ্চারা তো বাচ্চা কাচ্চারা বলছে ওই জন্য।
তোমার চাবি দিয়ে
চাবি দিয়ে দাও, এখান থেকে
চাবিটা দাও, চাবিটা দাও।
দিয়েছি, এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে
আস্তে আস্তে বেরিয়ে যাবে, ঠিক আছে?
সে ঠিক আছে ভাই, যাও আরে ভাই গাড়ি গাড়ি ভাঙবে,
যাবে ভাই, এখানে কোনো সাউন্ড করবে ঠিক আছে, আবার কি গাড়ি এখান থেকে আওয়াজ করলে
গাড়ি ভাঙবা এইসব।
গাড়ি ভাঙবে ভাই, তোকেও থানাতে তুলে নেওয়া যাবে।
কোনো ব্যাপার নেই।
বেকার বেকার ঝামেলা বাড়িয়ে লাভ নেই ভাই, ছাড়।
কিরকম কিরকম ঝামেলা হয়।
এ চ চ চ এখান থেকে চ চ চ চ চ, এ বেরো এখান থেকে।
এখন তো ছেলেপিলে
আর বেকার ঝামেলা ভাই কি বলবো, চ চ চ।
আস্তে আস্তে চলে যাবে, কোনো আওয়াজ আওয়াজ নয়। আরে ঘুরবো না, এই
ওই দেখি দেখি দেখি, এ চ চ চ। ভাই পুরো গ্রাম জড়ো হয়ে গেছে ভাই এখানে, কি বলবো ভাই, কিছু বলার নেই ভাই। পুরো মানে যাচ্ছিলাম ভাই কল্যাণ এক্সপ্রেস ওয়েতে, পরে এখানে ভাই পুরো সিন হয়ে গেছে। তো ঠিক আছে ভাই, গ্রামের মধ্যে সুপার বাইক জিনিসটা মানে একটা বেশি একটা কেউ দেখে না, বা এরকম সাউন্ড ওরকম বেশি একটা হয় না, তো এরা তো ভয়টা পেয়ে গেছে। তা কোথাও ভুলভাল রাস্তা নিয়ে চলে গেছে, পাড়ার মধ্যে নিয়ে চলে যায় ভাই। আর ওখানে তো ভাই এরকম মানে কি বলবো বেকার একটা সিন হয়ে গেছে। তো এখন ভাই আমরা এদিক থেকে ভাই কল্যাণ এসে মানে সন্ধে তো হয়ে গেছে ভাই, ব্লগ বানানোর টাইমটাই ভাই চলে গেছে। তো এখন আমরা ভাই আজকে ভাই রাইড ক্যান্সেলই করে দিচ্ছি ভাই। ও ভুল করে ভাই ভুল রাস্তা ঢুকে দিয়েছে, আর ওখানে গিয়ে ভাই বাচ্চাদের জন্য একটু সাউন্ড ফোন করতে গেলাম, দেন ভাই কি বলবো ঝামেলা ঝামেলা হয়ে গেছে। যাই হোক কল্যাণী এক্সপ্রেসের রাইড তো ভাই আমাদের আজকে ক্যান্সেল করে দিতে হলো এই কারণে।
গাইজ আজকে ব্লগে বেরিয়েছি এরকম একটা ঝামেলা হবে সেটা ভাই বুঝতে পারিনি ভাই, ওখানে পুরো ভুল রাস্তা নিয়ে চলে যায় পাড়ার মধ্যে। তো যাই হোক পুরোটা তো দেখলে ভাই এরকম একটা সিন হয়ে গেছে। যাই হোক কল্যাণী এক্সপ্রেসে যাবো বলে সেই একটা মুড নিয়ে বেরিয়েছিলাম, বাট সেটা আজকে আর হলো না, সন্ধ্যা হয়ে গেছে, তার কারণে আজকে ভাই বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, মুস্ট্যাকের থ্রি ইন ওয়ান প্রোডাক্টটা ইউজ করতে তোমরা একদমই ভুলো না। এটা ময়শ্চারাইজার, সানস্ক্রিন অ্যান্ড সিরাম তিনটেরই কাজ করে। তো তাড়াতাড়ি যাও, link in description and comment section. এখন দিওয়ালি অফারও চলছে, তো তাড়াতাড়ি যাও লিঙ্কে গিয়ে পারচেস করে নাও। অ্যান্ড এখন থেকে মাখা শুরু ভাই, পুজো আসছে ভাই, ফর্সা হতে হবে। আর এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.